ধোঁকা, আমরা প্রতিনিয়তই যে কোনো না কোনোভাবেই ধোকার সম্মুখীন হই। কেউ আমাকে ধোকা দিচ্ছে, আমি কাউকে ধোকা দিচ্ছি। এই ধোকার শেষ মনে হয় কখনো শেষ হবে না। ধোকা এমনই একটা বস্তু যে মানুষকে সর্বশান্ত করতে একটা প্রতিশ্রুতি মন্ত্র এবং অস্ত্র। ধোকা যে দেয় সে নিজেকেই সবসময় ধোকার ভিতরেই রাখে। তাই আমি মনে করি, আপনি যদি অন্য কাউকে ধোকা দেওয়ার চিন্তাধারা করেন, মনে করেন আপনি নিজেই নিজেকে ধোকা দিচ্ছেন এবং নিজেই নিজের বিপদ ডেকে আনছেন। তাই একটা অনুরোধ, আমরা ধোকা থেকে বেরিয়ে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।